আজ আবারও গরম হয়ে উঠল আলুর বাজার। কোথায় কেমন যাচ্ছে বাজার দর বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক। আজ পশ্চিমবঙ্গের নদিয়াতে জ্যোতি আলুর দাম রয়েছে দু হাজার একশো আশি থেকে দু হাজার দুশো তিরিশ টাকা কুইন্টাল। বাঁকুড়ার ইন্দাসে জ্যোতি আলুর দাম রয়েছে দু হাজার পঞ্চাশ টাকা থেকে দু হাজার একশো চল্লিশ টাকা কুইন্টাল। বাঁকুড়ার খাতড়াতে জ্যোতি আলুর দাম রয়েছে এক হাজার আটশো টাকা থেকে এক হাজার নশো পঞ্চাশ টাকা কুইন্টাল। বীরভূমের সান্তিয়াতে জ্যোতি আলুর দাম রয়েছে এক হাজার আটশো পঞ্চাশ থেকে এক হাজার নশো পঞ্চাশ টাকা কুইন্টাল। বর্ধমানের জ্যোতি আলুর দাম রয়েছে দু হাজার টাকা থেকে দু হাজার আশি টাকা কুইন্টাল। দার্জিলিংয়ের কালিম্পংয়ে জ্যোতি আলুর দাম রয়েছে দু হাজার পাঁচশো টাকা কুইন্টাল। দার্জিলিংয়ের মাটিগাড়াতে লোকাল আলুর দাম রয়েছে দু হাজার পাঁচশো টাকা কুইন্টাল। জলপাইগুড়ির ফালাকাটাতে রেড আলুর দাম রয়েছে এক হাজার নশো টাকা থেকে দু হাজার টাকা কুইন্টাল। জলপাইগুড়ির ময়নাগুড়িতে অন্যান্য আলুর দাম রয়েছে এক হাজার সাতশো টাকা থেকে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা কুইন্টাল। কলকাতার বড় বাজারে জ্যোতি আলুর দাম রয়েছে দু হাজার দুশো টাকা থেকে দু হাজার দুশো পঞ্চাশ টাকা কুইন্টাল। নতুন বছরের শুরুতেই আলুর বাজারে ছ্যাঁকা লাগছে। চৈত্রের মাঝামাঝি থেকেই চড়তে শুরু করেছে আলুর দাম। ইতিমধ্যেই পার হয়েছে ঈদ, সবশেষে হয়েছে গাজন, নীল, চড়ক, নববর্ষের মতো উৎসব। সব মিলিয়ে আলুর চাহিদা তুঙ্গে। এই পরিস্থিতিতে আলুর দাম যেন তাপমাত্রার সঙ্গে পাল্লা দিয়ে ছুটেছে। আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, একাধিক কারণে আলুর দামের এই অস্বাভাবিক বৃদ্ধি। এদিকে প্রাকৃতিক কারণের ফলে ফলন ভালো হয়নি, আলুর গুণগত মানও বেশ খারাপ। এরপর বাংলাদেশে এবার প্রচুর আলুর রপ্তানি হচ্ছে, ফলে স্থানীয় বাজারে টান ধরেছে, চাষির মজুদ ফুরিয়েছে, অথচ হিমঘর এখন বন্ধ আছে। স্বাভাবিক নিয়মেই দাম হু হু করে বাড়তে শুরু করেছে। খুচরা বিক্রেতা বাপন দাস বলেন, দিন দশেক পনেরোর মধ্যে দামটা এত বেড়ে যাবে তারা আঁচ করতে পারেনি। মার্চের শেষে চন্দ্রমুখীর বস্তা ছিল নশো টাকা থেকে সাড়ে নশো টাকা, এখন কিনছি বারোশো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ থেকে সাতশো টাকায় কেনা জ্যোতি আলুর বস্তা আজকের দর এক হাজার একশো টাকা থেকে বারোশো টাকা। একইভাবে হেমাঙ্গির সুপার সিক্সের বস্তা আটশো থেকে আটশো পঞ্চাশ থেকে বেড়ে হয়েছে এক হাজার একশো টাকা। তবে দাম যে আপাতত কমছে না তা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্য সঞ্জীব কুণ্ডু। তিনি বলেন, এবার চাষির ঘর থেকে ব্যবসায়ীরা আলু মজুত করার সময় সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত দামে কিনেছেন।
পচা দাগি বাছাই করে যে স্টোরে রাখতে সব মিলিয়ে খরচ প্রায় তিনশো পঞ্চাশ টাকা প্রতি প্যাকেটে। ফলে সেই আলু স্বাভাবিক কারণেই বারোশো টাকার নিচে বিক্রি করবেন না ব্যবসায়ীরা। ফলে হিমঘর খুলে দাম কমে যাবে এমন ভাবার কারণ নেই। যেহেতু ফলন ভালো হয়নি, তাই বাজারে চাহিদা মেটাতে এবার হিমঘর হয়তো দু একদিনের মধ্যে খুলবে, কিন্তু তাতে সাধারণ মানুষের সুবিধা না হলেও ব্যবসায়ীরা লাভের মুখ দেখবেন বলে আশা করা যাচ্ছে। আজ আপনাদের এলাকায় আলুর বাজার দর কী রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওতে উল্লেখিত আলুর দাম আলুর গুণগত মান ও স্থানীয় বাজার হিসেবে পার্থক্য হতে পারে, তাই কৃষক বন্ধুরা আপনারা যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে স্থানীয় বাজার যাচাই করে তবেই কোনো পদক্ষেপ নেবেন।